শুরু হলো দ্বিতীয় দফার নির্বাচন। আজ দার্জিলিং জেলা লোকসভা কেন্দ্রের তৃণমূল প্রার্থী গোপাল লামা সকাল সকাল ভোট দিতে এসেছিলেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যাচ্ছি সাতটার সময় প্রথম দিয়ে দেবো। তবে আমার এখন আমার চেঞ্জ হয়েছে, আগে আগে বিদ্যাসাগর ছিল,
দার্জিলিং লোকসভার অন্তর্গত চোপড়া বিধানসভার সত্তর, একাত্তর ও আটাত্তর নম্বর বুথে বিজেপি পোলিং এজেন্টদের পরিচয়পত্র কেড়ে নেওয়ার অভিযোগ করেছে কেন্দ্রীয় বাহিনীর বিরুদ্ধে। এই তিনটে বুথে রিপোলিং করার দাবি জানিয়েছেন দার্জিলিং লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী রাজু বিস্তার। তিনি কলকাতা সিও দপ্তরে এই দাবি মেল মারফত জানিয়েছেন। ভোট শুরু হওয়ার দু ঘন্টার মধ্যে একাধিক অভিযোগ কমিশনে। এখনো পর্যন্ত দুশো একচল্লিশটি অভিযোগ জমা পড়েছে। এনজিআরএসে এখনো পর্যন্ত অভিযোগ জমা পড়েছে দুশো একটি, দার্জিলিং থেকে একুশটি, রায়গঞ্জ থেকে একশো তিনটি, বালুরঘাট থেকে সাতাত্তরটি। এখনো পর্যন্ত সমাধান করা হয়েছে তেতাল্লিশটি। সিভিজিএল এ মোট তেইশ, দার্জিলিং থেকে ছয়, রায়গঞ্জ থেকে এগারো, বালুরঘাট থেকে ছয়। সিএমএসএ মোট সতেরো, দার্জিলিং থেকে ছয়, রায়গঞ্জ থেকে চার, বালুরঘাট থেকে সাত। এর মধ্যে বিজেপির থেকে ছটি, তৃণমূলের থেকে একটি অভিযোগ জমা পড়েছে।
আরে ফটো তুলে নিন, হয়ে গেল। হ্যাঁ হয়ে গেল।
না না কর, তাড়াতাড়ি কর না ভাই, সময় নাই তো।
হ্যাঁ এই ভোট দিয়ে এলাম, আপনাদের ছিলেন তো ওখানে দেখলেন, আমি ভোট দিয়ে এলাম। প্রথম দেওয়ার চেষ্টা করেছিলাম কিন্তু হয়নি। একটা বৃদ্ধ মহিলাকে দেখলাম, ওনাকে ফার্স্ট সুযোগ দিলাম, তারপরে ওনাকে নিয়ে বাইরে আমি দিলাম।
কিরকম ভাবছেন, মানে সারা কিরকম ভাবছেন?
এখন সারাদিন ঘুরতে দেখতে হবে। এখানে তো দেখলাম এখন সাতটা বাজে নেই, সাতটা বাজার আগে তো বড় ভিড় হয়েছে, লোকগুলো অনেক টার্ন আউট করছে দেখলাম। এবার সারাদিনে আমি এখন যাব বিভিন্ন বুথে, একটু পাঁচ দশ মিনিট রেস্ট করে বিভিন্ন বুথে ঘুরবো সমতলে।
সারাদিনের পরিকল্পনা কি আছে? পাহাড়ে যাবেন না?
পাহাড়ে কি যাবেন আপনি?
না, পাহাড়ে আজকে যাচ্ছি না, পাহাড়ে আমাদের অন্য লোক আছে তো, এখানে সমতলে অনেক বুথ আছে তো আমাদের, সেই জন্য সমতলে ঘুরবো।
আপনার আপনার বুথে যে এখানে এসেছেন কীরকম দেখলেন, ঠিকঠাক সব?
হ্যাঁ সব ঠিকঠাক আছে, ভিড় টিড় আছে সব। এখানে একটা বড় স্কুল, এখানে অনেক বুথ আছে।
আর দেখলাম ভালো, সবই লাইনে আছে, সে শৃঙ্খলা মধ্যে সব শান্তিতে আছে।
সকাল থেকে কোনো কথা হয়েছে কর্মীদের সঙ্গে, কেমন ভোট হচ্ছে বা কোথাও কোনো অসুবিধা?
না, সকালে গত বিকাল গতকাল পর্যন্ত যে এক্সারসাইজ করেছি করেছি সকাল থেকে এখানে সাতটায় তো হলো, আমাদের নিজের কিছু কাজগুলো থাকে, সে করে সাতটার সময় এখানে এলাম। এখানে যে কর্মীরা আছে সব ঠিকঠাক আছে। সকালে এখন তো বুথ বুথ গিয়ে কিছু বলা যাবে না, সকালে শান্তিপূর্ণ আছে।
আচ্ছা, আপনি কি পাহাড়ে যাবেন?
পাহাড়ে আছে, কারণ প্লেনে ঘুরবো।
স্যার, বল।